গাজীপুরের একটি ছেলে, সনাতন ধর্মের লোক, রবিদাস ফ্যামিলির ছেলে, ইসলাম কবুল করার জন্য রিয়াদের ইসলামী সেন্টারে, আল সুলাই দাওয়া সেন্টারে গিয়ে আমার কাছে হাজির হলেন। ছেলেটাকে নিয়ে গেলাম কালেমা পড়ানোর জন্য। আমার বাসার পাশে একটি মসজিদ, সেই মসজিদে জোহরের সালাতে নিয়ে গেলাম। সেই মসজিদের ইমাম সাহেব রিয়াদের অ্যান্টি করাপশন ব্যুরোর একজন অফিসার, অ্যান্টি করাপশন ব্যুরোর একজন অফিসার হলেন সেই মসজিদের ইমাম। ইমাম সাহেবের নাম হলো শায়েখ খালেদ আল দোয়েশ। খালেদ আল দোয়েশ বললেন, আমান, ওই ছেলেটাকে জিজ্ঞেস করো ছেলেটা কেন ইসলাম কবুল করার জন্য এসেছে। ছেলেটাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি ইসলাম কবুল করার জন্য কেন এসেছো? ইসলামের কি দেখে তুমি তোমার ভিতরে ইসলাম কবুল করার প্রেরণা জাগল? ছেলেটি বলছে, আমি মক্কার ঘরের সালাত দেখার সুযোগ হয়েছিল আমার। আমার পাসপোর্ট ছিল মুসলমানের নামে, আর আমি একজন অরিজিনাল হিন্দু। হিন্দু মানুষ হয়ে মুসলমানের পাসপোর্ট বানিয়ে খরিদ করে নিয়ে, রেডিমেড ভিসা খরিদ করে আমার মক্কায় ডিউটি পড়েছে। নামাজের সময় আমি তো মসজিদে যাই না, পুলিশে আমারে পিটায়, পুলিশের মারের ভয়ে বাথরুমে পালায় থাকি। আর কি করি, আর কতকাল মার খাওয়া যায়, এখন থেকে মসজিদে যাব আর জামাতে সামিল হব, নামাজ পড়ি আর না পড়ি। আল্লাহর ঘর বায়তুল্লাহ সালাত পড়ার জন্য তামাম পৃথিবীর মানুষ সমবেত হয়েছে, আমিও সমবেত হলাম। বাংলার যুবকেরা, দামাল ছেলেরা রাস্তায় ঝাড়ু দেয়, ড্রেন পরিষ্কার করে, ক্লিনারের কাজ করে, সুইপারের কাজ করে। সুইপারের পোশাক তাদের গায়ে পরানো আছে। ওই লাল পোশাক পরে মক্কার ঘরে গিয়ে জামাতে দাঁড়িয়ে গেল। মক্কার বিশিষ্ট একজন ব্যবসায়ী, ধনাঢ্য ব্যক্তি, এত বড় ধনাঢ্য ব্যক্তি, তার এক তোলা আতরের দাম জোগাড় করতে ওই লেবারের 2 বছরের বেতনের দরকার। এত দামি আতর মক্কার ধনাঢ্য ব্যক্তি ব্যবহার করে, যার এক তোলা আতর কিনতে হলে ওই লেবার, ওই বাংলার ওই যুবকের 2 বছরের বেতনের টাকা জমা করলে এক তোলা আতরের দাম হয় না। ওই লেবার গিয়ে ওই ধনাঢ্য আতরওয়ালার পাশে দিয়ে দাঁড়িয়ে গেল।
পায়ে পা মিলিয়া, কাঁধে কাঁধ মিলাইয়া জামাতে দাঁড়িয়ে গেল। আমার হিন্দু ধর্মে 12 জন লোক তার 13টি জাত, এক জাতের লোকের ছায়া আর এক জাতের গায়ে লাগলে গোসল ফরজ হইয়া যায়। আর এখানে দেখলাম ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই। চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছি, এটাই হলো অরিজিনাল ইসলাম, এটাই হলো শান্তি। এই জন্য আমি ইসলাম কবুলের জন্য এসেছি। বলো মুসলিম, বলো চির সত্য মদের দিন, দিন ইসলামের পদতলে, দিন ইসলামের পদতলে সকল ধর্ম হয় বিলীন। বলো চির সত্য মদের দিন। বলো বিশ্ব সৃষ্টির প্রথম, বলো বিশ্ব সৃষ্টির প্রথম কোথা ছিল মুনি ঋষি, কোথা ছিল গৌতম? বলো বিশ্ব সৃষ্টির প্রথম কোথা ছিল মুনি ঋষি, কোথা ছিল গৌতম? বলো ছিল না কেহই, ছিলেন মোদের আদম আলাইহিস সালাম চির শঙ্কাহীন। বলো চির সত্য মোদের দিন। বলো মুসলিম, বলো চির সত্য মোদের দিন। দিন ইসলামের পদতলে সকল ধর্ম হয় বিলীন। বলো চির সত্য মোদের দিন।